তো হাই বন্ধুরা, একটা ভিডিও নিয়ে চলে এলাম। যারা নতুন YouTube এ তাদের জন্য আমাকে অনেকে কমেন্টস করেছে, এর জন্য ভিডিওটা নিয়ে এলাম। তো সর্বপ্রথম তোমাকে যেতে হবে YouTube এ। YouTube এ যে এখানে দেখতে পাচ্ছ যে প্লাস আইকনটা রয়েছে, এই প্লাস আইকনটাতে টিপতে হবে। টিপার পরে এরকম তোমাদের সামনে একটা পেজ চলে আসবে। এখানে পোস্ট আছে, তুমি ছবি টবি ছাড়তে পারো। এখানে লাইভ আছে, তুমি লাইভ ভিডিও করতে পারো। এখানে শর্ট আছে, শর্ট ভিডিও তুমি যেরকম ছাড়তে পারো। পাশে এটা ভিডিও আছে, এখান থেকে তুমি ভিডিও, বড় বড় ভিডিও তুমি ছাড়তে পারো। তো আমি এখন শর্ট ছেড়ে তোমাদের দেখাবো। তো আমি চলে এলাম শর্টে। শর্টে আসার পর তোমার সাইডে যে প্রোফাইল এইটা রয়েছে, এটা ক্লিক করে এখান থেকে তোমার যে বানানো ভিডিওটা সেটা সিলেক্ট করতে হবে। আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে ডান প্রেস করে দিতে হবে। প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে এটা প্রসেসিং হচ্ছে। যাই হোক, প্রসেসিং হওয়ার পরে এবারে এখানে চলে আসো। এখানে তুমি অ্যাড সং তুমি এখানে করতে পারো। তুমি এই সংটা না দিয়ে তোমার সং, তো এখানে আমি সার্চ করে নিচ্ছি বাংলা, বাঙালি যেহেতু বাংলা সার্চ করে নিচ্ছি। অমর শিল্পী তুমি কিশোর কুমার, যাই হোক একটা গান আমি নিয়ে নিলাম, তুমি তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। তো আমি অমর সঙ্গীটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটা দিয়ে দিলাম অমর সঙ্গে। আমি এবার অমর সঙ্গী দিয়ে দেওয়ার পরে এখানে টিক চিহ্নটা টিক করে দিতে হবে। সাইডে যে সাউন্ড ভলিউম আছে গানের পাশে, এখানে তুমি ই করতে পারো your audio, এটা তোমার অডিও, আর নিচে যে গানটা নিচে সেটার অডিও। আর তুমি যেরকম খুশি তুমি সাউন্ড ই করতে পারো। এবার নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দেওয়ার পরে এখানে চলে আসো তুমি তোমার থাম্বনেলের জন্য পেন্সিল আইকনে। এখানে টিপার পর তুমি একটা নিজের পছন্দ মতো থাম্বনেল নিয়ে নাও। তো যাই হোক, আমি এখান থেকে একটা এই থাম্বনেলটা নিয়ে নিচ্ছি, এই থাম্বনেলটা নিয়ে নিচ্ছি আমি। তো এবার ডান করে দিলাম। ডানের পরে এখানে তুমি টাইটেলে তোমার একটা যে কোনো ভিডিও হিসাবে টাইটেল দিতে হবে। দেখো আমি একটা দিয়ে দিলাম নতুন ভিডিও। তারপরে এখানে একটা তোমাকে যে কোনো একটা ই দিতে হবে পিকচার। এবার আমি এটা হাসি ভিডিও, হাসি দিয়ে দিলাম আমি। তো দেওয়ার পরে হ্যাশট্যাগ শর্টস, এই যে শর্টস আছে, এই শর্টসটা দিতে হবে। এটা অনেক অনেক ভিউজ হয়েছে। তারপরে এখান থেকে যেগুলো তুমি যে ক্যাটাগরি ভিডিও বানাও সেই ক্যাটাগরি তোমাকে দিতে হবে। আমি যেরকম ফানি কমেডি ভিডিও বানাই, তো আমি ফানি কমেডি দিচ্ছি, তোমরা যেরকম বানাও সেরকম দেবে। দেওয়ার পর লাস্টে তোমাদের নিজের চ্যানেলের নামটা তোমাকে দিতে হবে লাস্টের দিকে। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি, তুমি তোমাদের চ্যানেলের নামটা দেবে কিন্তু। দেওয়ার পরে এখানে চলে আসো, এখানে দেখতে পাচ্ছ আনলিমিটেড, এটা হচ্ছে তোমার আনলিস্টেড থাকতে দেবে, এখন পাবলিক করবে না। এই লোকেশন তুমি দিতেও পারো বা না দিতে পারো তোমার হিসাবে। এবার এখানে চলে যাও তুমি এটার মধ্যে যাওয়ার পরে এখানে আছে your is meant for kids, এটা আর একটা not for promote for kids, এটা করবে। এটা করলে তুমি সবার কাছে যেতে পারবে। আর রিলেটেড ভিডিও, এই ভিডিওটা তোমার মানে যে আগে যে ভিডিও আছে সেটা তুমি এখানে দিতে পারো। দেওয়ার পর চলে যাও শর্টস রিমিক্স, এটা তুমি এরকম সেটিংয়ে রাখবে। রাখার এখানে আর কোনো কিছু নেই। কমেন্টটা অবশ্যই অন রাখবে, তাহলে যে যেরকম ভিডিও এবারে আপলোড করে দাও ভিডিওটাকে আমি আপলোড করে দিলাম। যাক, তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিডিওটা আপলোড হচ্ছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপলোডিং হচ্ছে, তো এখানে আপলোড হতে থাকুক, আমরা ততক্ষণ চলে যাবো প্লে স্টোর। ওইখান থেকে আরেকটু সেটিং করতে হবে, তাহলে হয়ে যাবে। এবার আমরা চলে যাই প্লে স্টোরে, ডাইরেক্ট কেটে দিচ্ছি ভিডিওটা। কেটে দেওয়ার পরে চলে যাচ্ছি আমরা YouTube স্টুডিও, সরি YouTube স্টুডিওতে চলে যাচ্ছি। যাই হোক, এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছি তোমার যে ভিডিওগুলো ছাড়া আছে সেই তিনটে ভিডিও শো হচ্ছে। এবারে কন্টেন্টে যেতে হবে। কন্টেন্টে যাওয়ার পরে এরকম তোমার সামনে পেজ খুলে যাবে। এবার তুমি যে ভিডিওটা আপলোড হচ্ছে সেই ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ, এটা ওপেন করলাম। ওপেন করার পরে ওপরে দেখতে পাচ্ছ কলমের মতো চিহ্ন আছে, এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু <clears throat> এবারে টাইটেলের যে ইটা আছে ওটাকে পুরো কপি করে নিতে হবে। পুরো কপি করে নিলাম। নেওয়ার পরে কপি করে এবারে অ্যাডে তোমার, যাই হোক আমি ইংলিশ অত পারি না, তো এটার মধ্যে এই জন্য টিক চিহ্ন দিয়ে করে দিলাম। এটার মধ্যে গিয়ে তোমরা কপি পেস্ট করে দেবে। এবারে ফেসিলিটি যেটা আছে এটা এখন থাকতে দাও। এবারে এটা not for kids আছে, ইয়ে আছে এরকম। এবার ট্যাগে যেতে হবে, মোর। এবার ট্যাগ বসাতে হবে তোমাকে, অ্যাড ট্যাগস, ট্যাগ। এবার ট্যাগে তোমার লেখো শর্টস, শর্ট লিখলে শর্টস লেখো। এবারে সব প্রথমে শর্টস শর্ট এগুলো দিবে, দেওয়ার পর যেরকম ক্যাটাগরি সেরকম তুমি দিবে। আমি যেরকম কমেডি ফানি সেগুলো হ্যাশট্যাগ হ্যাশট্যাগ এভাবে দিতে থাকবে। এসব দেওয়ার পরে লাস্টে কিন্তু তোমার চ্যানেলের নাম দিতে হবে। যাই হোক 6-7টা দিতে পারো তুমি ট্যাগ, দিলে ভালো হয়। তো দেওয়ার পরে এখানে তোমার রিমিক্স এটা ঠিকই আছে। এবার ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ। আমি যেরকম কমেডি বানাই তো আমি কমেডি করে রেখেছি। এখানে আরও অপশান আছে, তোমরা এখান থেকে বেছে অপশান যেরকম ক্যাটাগরি সে সেরকম ক্যাটাগরি সিলেক্ট করবে। আমি কমেডি সিলেক্ট করলাম। কমেডি সিলেক্ট করার পর কমেডিগুলো সব ঠিকই আছে, এখান থেকে কমেন্ট অন রেখেছিলাম। তো আমি আবার চলে যাবো ব্যাকে। ব্যাকে আসার পরে এখানে সব কমপ্লিট। এবারে এটাকে তোমাকে ই করতে হবে, আনলিস্টেড যেটা ছিল আর পেন্ডিং দেখাচ্ছে, কারণ আমার এখন আপডেট হচ্ছে যেটা পেন্ডিং দেখাচ্ছে। আনলিস্টেড ছিল, এটা পাবলিক করতে পারো তুমি, বা তুমি শিডিউল করতে পারো। মানে ধরো তুমি বাসে যাচ্ছ, তোমার টাইম নেই বা কাজে আছো, সেই টাইমে তুমি ভিডিওটা আপডেট করবে। তো আগের থেকে তুমি টাইম সেট করে তুমি রাখতে পারো। তো আমি টাইম সেটটা দেখাচ্ছি কোথা থেকে, শিডিউলে যেতে হবে। শিডিউল যে এটা ক্লিক করলে, ক্লিক করার পরে এখানে টাইমেরই অপশানটা চলে আসবে। এখানে যাওয়ার পরে আজকে 25 তারিখ, যাই হোক আজকে কালকে 25 তারিখ, আজকে 24 তারিখ, 24 তারিখে দিয়ে দিলাম। এবার এখন বাজছে 6:35, তো আমি এটাকে করব 7:10, 7:10-এ করলাম। এবারে AM PM আছে, তো আমার PMই হবে সন্ধ্যের দিকে, তো PM করে দিলাম, ব্যাক করে দিলাম। ব্যাক করে এবারে সেভ, এবারে ভিডিওটা সেভ করে দাও, ব্যাস।
ভিডিওটা সেভ করে দাও, তাহলে হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমি এতটা পড়াশোনা জানি না, এইভাবে করে ভিডিও ছাড়বে যারা নতুন। আমিও কিন্তু নতুন, তাও আমি লোকের ভিডিও দেখে দেখে শিখেছি, কিছুটা আছে, কিন্তু আমার সেরকম ভিউজ হয়নি। তো যাই হোক, এইভাবে করে তোমরা ছাড়ো। আমাকে অনেক বন্ধুরা বলেছে, এর জন্য আমি ভিডিওটা বানালাম। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে সাথে থেকো বন্ধুরা। বাই।